হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 23শে জুন, রোজ হচ্ছে সোমবার। আজকে ঢাকা vfs global থেকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কী পরিমাণ পাসপোর্ট আজকে জমা হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এর পাশাপাশি আজকে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদেরকে সুখবর দিই, সেটা হচ্ছে বিগত কয়েকদিন যাবৎ খুব ভালো পরিমাণে পাসপোর্ট তারা হচ্ছে জমা নিচ্ছে এবং সেই ধারাবাহিকতা গতকালকেও প্রায় 700 থেকে 800-র মতো পাসপোর্ট তারা জমা নিয়েছে। গতকালকে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও তৈরি করা হয়নি, তবে আজকে আমরা সেই তথ্যগুলো পেয়েছি এবং আপনাদেরকে জানানোর জন্য ভিডিও তৈরি করতেছি। আজকে প্রায় 600-র মতো পাসপোর্ট ঢাকা vfs global জমা নিয়েছে, যা আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো এর পাশাপাশি যে আপনারা অনেকে জানতে চাবেন যে রিটার্ন পাসপোর্ট জমা নিচ্ছে বা কোনটা কত নিচ্ছে, আমি সবগুলো মিলিয়েই বললাম, রিটার্ন বা নর্মাল পাসপোর্ট জমা সব ক্যাটাগরি মিলে আজকে প্রায় তারা 600-র মতো পাসপোর্ট জমা নিয়েছে। আর পাসপোর্ট ডেলিভারি প্রসঙ্গে যদি বলি, তো আজকে ঢাকা vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 100টার মতো, আর কিছুটা কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আর হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে পাসপোর্ট জমা হয়েছে আপনার, বা ডেলিভারি হয়েছে, সরি ডেলিভারি হয়েছে 32টার মতো। আর হচ্ছে ঢাকা সিলেট থেকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে 37টা। তো এই হচ্ছে আমার কাছে থাকা আজকে পাওয়া সর্বশেষ আপডেট। আর কোন কোন ক্যাটাগরিতে হয়েছে বা কোন কোন তথ্যগুলো হয়েছে ওরকমভাবে প্রপারলি আমরা সেরকম ভালো কোনো তথ্য পাইনি, সেজন্য আমি আপনাদেরকে সেগুলো জানালাম না। টোটাল ডেলিভারি কত ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আপনারা হয়তো জানতে চাইবেন যে টোটাল ডেলিভারি কীভাবে জানি আমরা বা কীভাবে আমাদের তথ্যগুলো আসে। আচ্ছা, যারা আপনারা যান কম বেশি, এর মধ্যে অনেক সাবস্ক্রাইবার আছে আমাদের, যারা হচ্ছে আমাদের এই তথ্যগুলো জানায় বা অনেকে যারা পরিচিত আছে এরাই জানায়, বা আমরা মাঝে মাঝে তথ্যগুলো সংগ্রহ করতে চাই, তো সেক্ষেত্রে আমাদেরকে এই তথ্যগুলো আসে। যেমন হচ্ছে আপনারা যখন যান আপনারা জানবেন যে একটা টোকেন নাম্বার আপনাদেরকে দেওয়া হয়, তো টোটাল আজকে কতজন পাসপোর্ট জমা দিতে গেল, তো সেখানে কিন্তু সেরকম একটা টোকেন নাম্বার দেওয়া থাকে যে এই টোকেন নাম্বারে আপনি এত নাম্বার সিরিয়াল আছেন। তো সেক্ষেত্রে সর্বশেষ যে টোকেন সিরিয়ালগুলো আমরা দেখি সেগুলো থেকে আমরা আপনাদেরকে জানাই যে আজকে এতজন মানুষ পাসপোর্ট জমা করতে গিয়েছে এবং এতজন মানুষ আজকে পাসপোর্ট ডেলিভারি পেয়েছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর visa গুলো কে কোন ক্যাটাগরিতে পায় এগুলো মূলত আমরা জানার চেষ্টা করি যে কতজন কোন কোন ক্যাটাগরি থেকে visa গুলো পেয়েছে বা যারা visa গুলো পাচ্ছে তারা কোন কোন ক্যাটাগরিতে পাচ্ছে, এই বিষয়ের উপরে আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আর অনেকেই বিভিন্ন শহর সম্পর্কে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন ভাই, শহর কিন্তু এখন মোটামুটি সব শহর থেকে visa আপনার কম বেশি দিচ্ছে এবং সব শহর থেকে পাসপোর্ট জমা নিচ্ছে। তো এখন আজকে কোন শহর থেকে পাসপোর্ট জমা নিচ্ছে সেটা আপনি জেনে আপনার কোনো লাভ হবে না, হ্যাঁ, কারণ আপনি আজকে যেটা জমা নিচ্ছে সেটা আগামীকালকে জমা নিবে সেই শহরে, এমন কিন্তু কোনো প্রশ্ন নেই। এখন আপনি একটা বিষয় জানতে পারেন বা জানতে চাইতে পারেন, সেটা হচ্ছে আপনি যে শহরে জমা করেছেন সেই শহর থেকে visa দিচ্ছে কি না।
সেটা হচ্ছে আমরা প্রতি সপ্তাহের শেষের দিন অর্থাৎ শুক্রবার বা শনিবারে একটা ভিডিও আমরা তৈরি করি, যেখানে এই সপ্তাহে যে টোটাল পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে সেই পাসপোর্টগুলো কোন কোন শহর থেকে হয়েছে সেটার উপর বেসিস করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই এই শহরগুলো থেকে বর্তমানে visa গুলো দিচ্ছে বা কী পরিমাণ দিচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা আশা করি সেই ভিডিওটা দেখলেই বিষয়গুলো ক্লিয়ারলি জানতে পারবেন। আর এছাড়া অনেকে অনেক প্রশ্ন করেন, যেমন হচ্ছে স্টিল আন্ডার প্রসেসিং মানে কি, অনেকেই মেসেজ বা অনলাইনে চেক দিলে দেখেন যে লেখা আছে your passport still under processing, এরকম একটা মেসেজ দেখেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলি, যাদের এই মেসেজটা আসে বা যাদের এই হচ্ছে আপনার এই মানে অনলাইনে চেক করলে এই বিষয়টা দেখতে পান, তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে মূলত আপনারা যারা পাসপোর্ট ফাইল জমা করেছেন আপনাদের visa কার্যক্রম পরিচালনা করতেছে এখনও পর্যন্ত ক্লিয়ারলি কোনো কিছুই হয়নি, আপনারটা যাচাই বাছাই প্রক্রিয়া চলতেছে, এই জন্য স্টিল আন্ডার প্রসেসিং লেখা উঠতেছে যে এখনও পর্যন্ত আপনারটা প্রক্রিয়াধীন রয়েছে, আপনারটা visa রিজেক্টও হয়নি, visa আপনার দেয়ও নি। বুঝতে পেরেছেন আশা করি। যদি আপনার visa হয়ে যায় তাহলে তো আপনাকে অবশ্যই তারা মেসেজ দিয়ে জানিয়ে দিবে যে আপনার visa হয়ে গেছে, your visa ready, request your passport VFS Global submit, এরকম একটা মেসেজ আসবে, বা হচ্ছে আপনার visa মেসেজের যে মেসেজ সেটা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের visa গুলো হয়ে গেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা স্টিল আন্ডার প্রসেসিং সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। আর এখন নতুন করে ঢাকা vfs global থেকে একটা নতুন নিয়ম এসেছে রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রে নতুন একটা নোটিশ, সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এখন আপনাদেরকে সাধারণ একটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে আগে সব ভিএফএস গ্লোবালই কিন্তু রিটার্ন পাসপোর্ট জমা দেওয়া যেত, তবে এখন শুধুমাত্র ঢাকা ভিএফএস গ্লোবালে রিটার্ন পাসপোর্ট জমা দিতে পারবেন, আর ঢাকা ভিএফএস গ্লোবালে আপনাদেরকে রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিতে হবে। তো এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এছাড়া আরও বেশ কিছু ইনফরমেশন রয়েছে, আজকের ভিডিওটা আর বড় করবো না, খুবই শর্টকাটে ভিডিও তৈরি করার চেষ্টা করছি, সেজন্য ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে কোনো ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।